ACS Future School থেকে আয়োজিত ম্যাথ জিনিয়াস এক্সামে কিন্তু আজকে প্রায় ছয় হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে অ্যাচিভের পনেরোটা ব্রাঞ্চে পুরা বাংলাদেশ জুড়ে। তারা সবাই পরীক্ষা দিচ্ছে তাদের ম্যাথের মেধা দেখানোর জন্য। চলো আমরা তোমাদেরকে দেখাই। আমরা এখন আছি মিরপুর ব্রাঞ্চে।
আজকে আমরা এসেছি ঢাকার অ্যাচিভের উত্তরা ব্রাঞ্চে। এখন আমরা এসেছি ঢাকার অ্যাচিভের মতিঝিল ব্রাঞ্চে।
তো সবাই কিন্তু এক্সাম দিচ্ছে, চলো তোমাদের দেখাই।
ফাইজা বিনতে আতিক।
আমার নাম মাহফুজুল ইসলাম মাহির।
সাবরিনা আঞ্জুম নীলা।
আমার নাম তালহা,
মণিপুর উচ্চ বিদ্যালয় ব্রাঞ্চ ওয়ান, শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে।
নৌবাহিনী কলেজ, ঢাকা।
আমি ফ্রিডম ইন্টারন্যাশনাল হাই স্কুল থেকে আসছি।
ব্রেইন স্টর্মিং কোশ্চেন ছিল অনেক।
শুরুতে বীজগণিত একটু হার্ড ছিল, কিন্তু পরে ত্রিকোণমিতি আর বাকিগুলো জ্যামিতি ভালোই দিছি।
আসলে কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল।
কনফিডেন্স লেভেলটা শুরুর দিকে লো হয়ে গেল, লাস্টের দিকে ভালোই কামব্যাক দিছি।
এসএসসিতে জিপিএ ফাইভটা ইম্পর্টেন্ট। তুমি নাইনটি প্লাস মার্কস পাও না পাও ওটা ম্যাটার করে না খুব একটা, বাট জিপিএ ফাইভটা যদি তুমি পেয়ে যাও দেন ওইটা তোমার পরবর্তী যে অ্যাডমিশন টেস্ট কিংবা এইচএসসি সব জায়গায় কোনো বাধা হয়ে দাঁড়াবে না আর কি। আর যেহেতু ফার্স্ট বোর্ড পরীক্ষা, একটু প্র্যাকটিসে থাকা লাগবে, আদারওয়াইজ এক্সাম হলে গিয়ে দেখবা যে হাত ঘামাচ্ছে, বৃত্ত ভরাট করতে কেমন কেমন জানি লাগতেছে, এক নাম্বারটা না দুই নাম্বারটা দাগায় ফেললাম, এরকম এরকম কনফিউশন ক্রিয়েট হবে। তো একটু প্র্যাকটিসের মধ্যে থাইকো। তো এই প্র্যাকটিসের জন্যই আমরা অ্যাচিভ থেকে তোমাদের জন্য যে মডেল টেস্ট প্রোগ্রাম সেটা নিয়ে আসতেছি। ফিউচার স্কুলের এফআরবির যে রুটিন সেটা অনুযায়ী আমরা এখানে মডেল টেস্টটা নিব। সো তোমরা কারো যদি প্র্যাকটিস করতে চাও ডেফিনেটলি এখানে এনরোলড হয়ে যেতে পারো। তো তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আমরা একটা সেলফি তুলি সবার সাথে।